আউলা কেশে পাগল হাই রে বে এসে,
কি হলো পিয়ে?
ও হাই গো দেখে গেল মো ওরে গো, ও প্রাণ যায় যায় রে।
পিয়ে পিয়ে পিয়ে, কি হয়েছে?
স্বামী
কে কে দেখে গেছে?
তোমার চাচা দুলু হাই গো মিয়া,
তারপর কি হয়েছে পিয়ে?
ও হাই গো প্রাণ স্বামী দেখে গেল মো ওরে গো, ও প্রাণ যায় যায় রে।
কে এ কি বলছো পিয়ে?
এ তুমি
তোমার সঙ্গে কে ছিল পিয়ে?
সঙ্গে ছিল মোর জিনা হাই গো দাসী, ও হাই গো প্রাণ স্বামী ডেকে জিজ্ঞাস কর গো, ও প্রাণ যায় যায় রে।
এ কে কোথায় আছিস? মর্জিনাকে পাঠিয়ে দে।
সখী, স্বামী আমার যে কিছুই ভালো লাগছে না স্বামী।
ভয় করো না পিয়ে।
মর্জিনা, তুমি সত্য কথা বলো।
ভাইয়া, তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ হ্যাঁ বোন, তুই সত্য করে বল কি হয়েছে পুকুর ঘাটে, সেই কথাটা খুলে বল।
ভাবি যা বলেছে একদম সত্য কথা বলেছে।
স্বামী, আমি বলি কি,
বলো পিয়ে।
তুমি তুমি ওই বকুল গাছটি কেটে ফেলার ব্যবস্থা করো।
আমি যে কোনোদিন কোনো কাজ করিনি পিয়ে, আমি কেমন করে বকুল গাছ কাটবো পিয়ে?
আমি কি করে কাটবো? বাড়ির পাশে মানি খায় রে থাকে, ও হাই গো প্রাণ স্বামী, তারে ডেকে আনো গো, ও প্রাণ যাই যাই রে। স্বামী,
প্রিয়ে, দুঃখ করো না প্রিয়ে।
বাড়ির পাশে মালি খাই রে থাকে। স্বামী,
প্রিয়ে।
ও হাই গো প্রাণ স্বামী, তুমি যাও সেই খানে গো, ও প্রাণ যাই যাই রে।